পিসি আজকে আমার বিয়ে বাড়ি আছে, একটু সাজিয়ে দাও তো, আমি বিয়ে বাড়িতে যাব।
হ্যাঁ বস, আমি ভালো করে সাজিয়ে দিচ্ছি।
শুনেছি নাকি তুমি হেব্বি ভালো মানে বিয়ে বাড়ি সাজাও।
আরে সাজা, আমি কত লোককে সাজিয়েছি। এদিকে বস, ঠিক করে বস, আমি সাজিয়ে দেবো না, লোকে তাকিয়ে থাকবে, দেখবে, জানিস?
আর তুমি সাজানো তাড়াতাড়ি স্টার্ট করো, এমনি তো অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে সাজিয়েই দিচ্ছি, ঠিক করে ধর। কাজলটা কই রাখলাম বল দেখি। ঠিক করে বসো। হ্যাঁ
হুম হুম।
চোখটা।
আমি যা সাজাই না রে, লোকে দেখলে তাক লেগে যাবে, আবার বলবে খুব সুন্দর।
আমার মাও তো বলেছিল তুমি নাকি মায়ের বিয়েতে সাজিয়ে দিয়েছিলে।
হ্যাঁ আরে সাজাবে তো, এই দেখবে তো, তোকে দেখবে আবার সবাই আসে বলবে যে কি সুন্দর, কোথা থেকে সেজেছিস রে পরি, একটু আমাকে সাজিয়ে দিবি? হ্যাঁ দেখবি, একবার সেজে নে দেখ, তারপরে দাঁড়া, কি সুন্দর লাগছে রে, খুব সুন্দর। দাঁড়া এখন দেখবি না আয়না, আমি তোকে আয়না ঠিক দেখাবো না।
আমি এখন আয়না দেখবো না। না তুমি সাজো,
হুম হুম
তুমি ডিজাইনার টিপ পরিয়ে দিচ্ছ,
হ্যাঁ, আর হেভি দারুণ টিপ।
আমার আইলাইনার পরিয়ে দিয়েছো তো।
হুম দাঁড়া চুল বেঁধে দিই।
আমি পিছন দিকে ঘুরি, তাহলে তুমি চুলটা বাঁধো।
না না সামনেই ঘোর।
সামনে দাও,
হুম চুল বাঁধা, যে একবার দেখবে না তোর সাজটা, সে তাক লেগে যাবে, জানিস?
এখান থেকে নাও,
হ্যাঁ সব নিচ্ছি। না হ্যাঁ হ্যাঁ সাজ, তোর সাজ, তোর সাজ।
একটু ক্লিপ।
কিলিপ লাগবে না, কিলিপ দিয়ে না, গার্ডার দিয়ে সাজ।
বাবা লাগছে, পিসি তো সাজাচ্ছে।
হুম
আমাকে আয়না দাও, তুমি একটু দেখি।
দেখ হেভি লাগছে, হেভি।
আয়না দাও, আয়না দাও, আমি আয়না ছাড়া কি করে দেখবো?
দেখ দেখেছিস, দেখ
বাবা সত্যি হেব্বি লাগছে। এই জন্য না মা বলে তুমি হেব্বি সাজাও।
ভালো লাগছে না বল?
বিয়ে বাড়িতে সবাই আমাদের এত ভালো মেকআপ করাও তুমি সত্যি পিসি। এসছিলাম কালো আটা হয়ে করে দিয়েছো, এসছিলাম কালো আটা হয়ে তুমি সাজিয়ে দিয়েছো সাদা আটা।
খুব সুন্দর না বল? যে একবার দেখবে। হ্যাঁ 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 দেখ খুব সুন্দর, বিয়ে বাড়িতে এরকম সেজে যাবি, দেখবি সবাই তোকে দেখবে, খুব সুন্দর।
হ্যাঁ পিসি হেব্বি লাগছে।
আবার সাজবে। হ্যাঁ হেভি হয়েছে বল। ঠিক আছে, হুম
আমি আসছি, আমি দেখে আমার বিয়ে বাড়িতে সবাই কেমন আমাকে লাগে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ টাটা।
সবার থেকে বেশি আমাকে সুন্দর লাগবে। আসছি পিসি, টাটা।